তৃণমূলের মারে চোখ বাদ পড়ল এক ব্যবসায়ী। ধারালো অস্ত্র দিয়ে চোখে আঘাত করার অভিযোগ, চোখের সাদা অংশ বাইরে বেরিয়ে যায়। তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় কলকাতা মেডিকেল কলেজ ও হাসপাতালে। রাস্তায় সাইকেল রাখাকে ঘিরে গণ্ডগোলের সূত্রপাত। নিউ ব্যারাকপুর থানার বিলকান্দা দু নম্বর অঞ্চলের ঘটনা। রাস্তায় প্রায় দিনই দাঁড়িয়ে থাকে সারি সারি সাইকেল এবং মোটরসাইকেল। এর জেরে বাড়িতে ঢুকতে গেলে প্রতিদিনই অসুবিধার সম্মুখীন হন লেনিনগড়ের বাসিন্দা নন্দী বিশ্বাস। প্রতিবাদ করাতেই খোয়াতে হয় তাকে বাঁ চোখ। ঘটনার পর পরিবারের অন্যদেরও বেধড়কভাবে মারধর করা হয়। অভিযোগের কাঠগড়ায় তৃণমূল নেতা সজল দাসের অনুগামী রাজু মিত্র।
সঙ্গে সজলবাবু উঠে এসে আমার দাদাকে ঠাটিয়ে চড় এবং ঘাড় ধাক্কা দিয়ে শুয়ে দিল। শুয়ে দেওয়ার পরে আমার দাদাকে যখন উঠে গেল আবার মারলো। রাজু মিত্র ঘুরে এসে আমার দাদাকে মুখে মারলো এবং আমার ভাই ছিল, ছোটো ভাই, যার চোখ উঠে সে গেছিলো, তাকে জড়িয়ে ধরে ঠেসে ধরেছিল পল্টে হালদার বোধহয়। বেশ, আমি শুনলাম যেটা, আমি দেখিনি, আমি ওখান থেকে ফোনে পাচ্ছি সব কিছু। অনেক লোকজন এসে বাড়িতে হেডিং করা শুরু হয়ে গেলো, কেস তোল, নাইলে কিন্তু এক লাইন তো ধরে জ্বালিয়ে দেবো, পুরো ঘর বাড়ি পুড়িয়ে দেবো। আমাকে বলার পর এটা নেতৃত্ব করা হয় সজল দাসের নেতৃত্ব করা হয়েছে।
এটা কার নেতৃত্বে করা হলো? সজল দাস কে?
সজল দাস এখানকার কি সভাপতি, কিছু সভাপতি আমি তো সঠিক বলতে পারবো না, আমি তোর পদ ব্যাপারে এখনও জানি না কি ও কিছু সভাপতি আমি জানি না সত্যি কথা বলতে। যাই হোক, হ্যাঁ তৃণমূল নেতা, ওরা তিনজনের নামে ডায়েরি করেছিল, দুজন নাম বাদ পড়ে গেছে, বাদ পড়ে সজল দাস আর পোল্টে হালদার।
তৃণমূল নেতা, তাই তো? সেখানে দুজনের নাম বাদ দেওয়া হয়েছে। কার কার? দুজনের নাম বাদ পড়েছে।
হ্যাঁ, এরা দুজন খুব পরিমাণে মারপিট এরাই করেছে মেন।
এরপরে কি একজনের নামে যখন কমপ্লেন করা হয়, সেই সময় কি একজনকে গ্রেপ্তার করেছে?
হ্যাঁ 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 গ্রেপ্তার শুনেছি করেছে, আমি আমি দেখিনি, আমার বউ বলছে হ্যাঁ ওকে বসে।
আপনারা চাইছেন।
পরবর্তীতে নিউ ব্যারাকপুর থানায় অভিযোগ করতে গেলে স্থানীয় তৃণমূল কর্মীরা হুমকি দেয়, কেস তুলে নিতে বলে। শুধু তাই নয়, কেসের বয়ান বদলে দেওয়ারও অভিযোগ উঠেছে। যদিও অভিযোগ মানতে নারাজ তৃণমূল নেতৃত্ব।
তারা তো এখন বলছে যে আপনারা নাকি গিয়ে প্রেশার দিয়ে সজলের নাম বার করে দিয়েছেন।
কেসটা তুলব। তাহলে যদি বলে থাকে তো ভুল বলছে, এটা তো মিথ্যা কথা। সেটা সামনে আপনি জিজ্ঞেস করেন, কথা বলেন।
তা আপনি কি যাবেন ওদের সামনে?
আমি কেন যাব? আপনি ওনাদের কাছে গেছেন, ওদের কাছে শোনেন গিয়ে, বলে ওরা তো মিথ্যা কথা বলছে।
ওরা তাই বলে পাঠালো আমাকে।
আরও অভিযোগ, গোটা ঘটনাটি প্রধানের সামনে হওয়ার পরেও বিষয়টি অস্বীকার করেছেন তিনি।
করে এবং এদের পরিবারের এখন অভিযোগ যে আপনার উপস্থিতিতে এই মারামারিটা হয়েছে এবং আপনি মারামারি হচ্ছে দেখে সরে গেছেন।
না, আমাদের উপস্থিতিতে কেন মারামারি? আমাদের কি ঝগড়া আছে নাকি ওদের সাথে? ও নন্দীও আমাদের, মানে সবাই তো আমাদেরই লোক, আমরা কেন মারামারি করতে যাবো?
আচ্ছা,
এটা তো রাস্তার কি সাইকেল রাখারাখি নিয়ে গন্ডগোল হয়েছে।
তাহলে এই আচ্ছা।
সাইকেল, একজন ব্যক্তি সাইকেল রেখেছে, সেই সাইকেল দিয়ে উদ্দেশ্য করেই দুজনের মারামারি হয়েছে। এটাকে কি বলবেন?
রবিবার রাতে নিউ ব্যারাকপুর থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে রাজু বিশ্বাস নামে এক তৃণমূল কর্মীকে আটক করে পুলিশ। সামান্য বিবাদ আর তার জেরে উপড়ে ফেলা হলো চোখ। সারা জীবনের মতো একটি চোখ হারিয়ে ফেললেন লেনিনগড়ের নন্দী বিশ্বাস। এ সমাজ কোন দিকে এগোচ্ছে চিন্তায় ওয়াকিবহাল মহল। নিউ ব্যারাকপুর থেকে উপশীল ও মফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.